নরসিংদীর মানুষ না খেয়ে আছে। আজকে টাইটেল এটাই দিলাম, কারণ টাইটেল তো আমাদের এভাবে দিতে হয়। তো দেখেন কি ঘটনা কি, এই যে গ্যাস নাই, গ্যাস নাই, এই যে গ্যাস নাই বলতে একদম নাই। এখন বাজে সকাল এগারোটায়, এখনও সকালের খাবার কেউ খাইতে পারি নাই। আর বাইরে যেরকম চিত্র দেখে আসলাম, বাবা সেটা তো আরও ভয়াবহ। আমার শর্ট ভিডিওতে সেটা দেখে আসতে পারেন। এখন কথা হলো, মানুষ কি না খেয়ে থাকতে পারে? না পারে না। তো তার জন্যই দেখেন বাধ্য হয়ে এখন শুধুমাত্র পেটের দায়ে মানুষকে এখন কি খাইতে হইতেছে। যদিও এটা মানে ভালো খাবার। তো মিষ্টি নিয়ে আসছি এখানে, এই যে শিরা, একটু মিষ্টি শিরা বেশি করে আনছি, মিষ্টি নিয়ে আসছি। আর হচ্ছে আপনার এই যে পাউরুটি, এই এই আর কি নাস্তা আনলাম। এটা আনার কারণ হইতেছে এখানে আর কি উপজেলার মোড়, নরসিংদী উপজেলার মোড়, এখানে আপনার সব মানে বিখ্যাত সব মিষ্টির দোকান, নাস্তার দোকান। তো মানে যেহেতু গ্যাস নাই একদম সকালে পিক টাইমে, তো তার কারণে কিন্তু সবাই গিয়া দেখি যে প্রত্যেকটা বাসা থেকে মোটামুটি মানে এক একটা দোকানে ভিড়, এক একজন দশটা বারোটা করে রুটি অর্ডার করে রাখছে। কেউ দশটা রুটি নিবে, কেউ নয়টা রুটি ভাজি। তাহলে এরা তো মনে করেন কয়েকটা দোকানের উপর তো চাপ পড়ে গেছে, কারণ যেহেতু ওই যে গ্যাস নাই, সবাই নাস্তা নেওয়ার জন্য। আর এই টাইমটাতে বাচ্চাদের স্কুল, কলেজ বা অফিস টাইম একদম, এমনকি যারা দোকানে নাস্তা খাওয়ার জন্য বসে আছে তারাও মানে বসে খাতে খাইতে পারতেছে না, কারণ এত মানুষের অর্ডার এবারটা কিভাবে দিবে। তো এটা তিতাস গ্যাস মানে গ্যাস সাপ্লাই করে থাকে এই অঞ্চলে। তো ঢাকাতে তো আমরা বিভিন্ন প্রবলেম দেখি, গ্যাসের সমস্যা এটা সেটা। তো নরসিংদীতেও কিন্তু এই প্রবলেমগুলা এখন দিনে দিনে এটা হয়ে উঠতেছে। শুধু আগে একটা শীতকালে একটা প্রবলেম থাকতো, ঠিক আছে, কিন্তু এখন দেখা যায় শীত নাই গরম নাই, নানান সময়েই তিতাস গ্যাসের কিন্তু এই প্রবলেমগুলো থাকে। আমরা গণমাধ্যমেও খবরেও মাঝে মধ্যে কিছু নিউজ দেখি, কিন্তু তেমন একটা কোনো মানে একটা ব্যবস্থাপনা বা আসলে তিতাস গ্যাসের মধ্যে কি হচ্ছে না হচ্ছে অতটা হাইলাইটেড হয় না, কোনো সমাধানের দিকে, স্থায়ী সমাধানের দিকে যায় না বিষয়টা। আর হচ্ছে আরেকটা বিষয় যে এই যে তিতাস গ্যাসের যেই যে জিনিসটা হচ্ছে, এটা তো মনে করেন মাইকিং করে প্রপারলি অনেক সময় জানায়ও না। হঠাৎ করে গ্যাস নাই রান্নার সময়, সেটা দুপুর হতে পারে একদম পিক টাইম দুপুরের খাবার রান্নার জন্য, বা হতে পারে সেটা সকালের খাবার। তো এরকম কিন্তু মাঝে মধ্যেই হয়। এরকম এর আগে একদিন ঘটনা এরকম হয়েছে যে তখন মানুষ বাধ্য হয়ে বাইরে থেকে পুরি, সিঙ্গারা, পেঁয়াজু যা পারে রাতের বেলা আর কি এনে খাইছে। আর আজকেও আমি আমি এই যে রুটি ভাজি আনতে পারি না এই কারণে, কারণ ওই যে একশোটা পরোটার অর্ডার, এতগুলা সিরিয়াল এতক্ষণ দাঁড়ায় থাইকা আমার আনার সম্ভব না।
কারণ সময় সময় নাই, তো তার যার কারণে এই অল্টারনেট খাবার নিয়ে আসা, যে এখন এই রুটি দিয়ে মিষ্টি দিয়ে কোনো রকমভাবে খাওয়া, এখন দুপুরে রান্না যদি ঠিকঠাক হয়। আর এই যে এখানেও দেখাই দিই, যেহেতু আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, এই যে ভাত বোধহয় রান্না করছে
বসাইছি সাড়ে নটায়,
সেই অনেক সেই সকালে বোধহয়, তো তখন বোধহয় একটু একটু ছিল নাকি জানি না, তো মানে ধিমা তালে ভাত হয়েছে, কিন্তু ভাতের তরকারি নাই।
সাড়ে নটায় বসাইছি, এখন হয়েছে মানে।
এই যে রাতের ভাজি ছিল, একদম এক চিমটি ভাজি আছে, আর গতকালকে রান্না করা শাকের তরকারি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল একটা ভোগান্তি রকমের অবস্থা। তো নরসিংদী শহরে জীবনযাপন কেমন, আমাদের লাইফস্টাইল, অ্যাক্টিভিটি, বিভিন্ন কিছু আপনাদের সাথে শেয়ার করি, ক্যামেরাবন্দি করে রাখি, তারপরে হয়তো কয়েকদিনেরটা একসাথে শেয়ার করি। তাছাড়া আমাদের শহর, অলিগলি, রাস্তাঘাট, লোকালয়, জনপদ বিভিন্ন কিছু ঘুরে দেখাই। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশব ঘুরে দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে। তো এই পুরো ব্লগটা দেখতে থাকেন, আরও হয়তো আমাদের অন্যান্য দিনের অ্যাক্টিভিটিও এই ভিডিওটাতে থাকছে কিছু অংশ, আশা করি ভালো লাগবে। মাগরিবের আজান হয়ে গেছে, সন্ধে নেমে আসছে, ঝিরিঝিরি বাতাস বইতেছে। এই শহরে এভাবেই সকাল থেকে সন্ধ্যা এবং তারপরে রাত নেমে আসে। রাতেও মানুষের ব্যস্ততা চলে, আর আমাদের জীবনযাপনও এভাবেই চলছে। হাসপাতালের দিকে তাকালে একদিকে হাসপাতাল, বিভিন্ন রোগী, ঔষধ কোম্পানির সার্ভিস করেন যে ভাইয়েরা, কত কর্মব্যস্ততা। আসলে আমার নিজের শহরের দিকেই নিজে অবাক হয়ে তাকিয়ে থাকি। সবসময় আমার চোখ দিয়ে আমি দেখছি আমাদের চলাফেরা, ওঠা বসা, তার মাঝে আমার শহর নরসিংদী। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর আমার সাথে থেকে যাবেন। আর এই যে এতক্ষণ ট্রেন থাকার কারণে ওই যে মানুষের জটলা বেঁধে গেছে ওইদিকে, মানে ওই দিক থেকে এইদিকে পার হতে পারছিল না। নরসিংদী স্টেশন খুবই সুন্দর, আমাদের নিজেদের মানে একটা স্টেশন মানে একটা অন্যরকম ফিলের জায়গা।
এখন আছি কোথায় দেখেন, ইন্ডেক্স প্লাজার সামনে, কি বিশাল জ্যাম। আর ওই যে কয়দিনের টানা বৃষ্টি হচ্ছে না, এটা হচ্ছে ভিডিওটা যখন শুট করছি আজকে হচ্ছে জুলাইয়ের আটাইশ তারিখ। তো সকালবেলা রোদ ছিল যখন বের হয়েছিলাম, কিন্তু তারপরে সারাদিন প্রচণ্ড বৃষ্টি। গতকালকে সাতাইশ তারিখেও মানে অনেক বৃষ্টি ছিল। তো এমনিতে নরসিংদী শহরের এই প্রধান রাস্তা সবসময় যানজটবহুল এরকম থাকে, কারণ সবাই কাজে বের হয়। এদিকে আপনার যত রকমের অফিস হয়, বিশেষ করে ব্যাংক, বড় বাজার, শপিং, মানে সব কিছু মিলায় আর কি। তো খুবই একটা কর্মব্যস্ত দিন। তো আমারও সেরকমই একটা দিন গেল। সেই সকালবেলা বের হয়েছি, আর এখন হচ্ছে সময় তিনটা এগারো বাজে। তো তিনটা এগারো বাজে, আস্তে আস্তে বাড়ি ফিরবো। তো আসলে এরকম হয়। তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে এই ব্লগটাতে আপনারা দেখছেন লাইফস্টাইল ব্লগ, মানে নরসিংদী শহরে জীবনযাপন আমাদের কীরকম হয়, ওঠা বসা চলাফেরা, কখন কোথায় যাই, কি করি না করি, বিভিন্ন জায়গায় বিচরণ থাকে নরসিংদীর মধ্যেই। তো সেই সব অ্যাক্টিভিটি শেয়ার করি। আর তার সাথে সাথে আপনার আমাদের আশেপাশের বিভিন্ন গ্রাম, এলাকা, লোকালয়, জনপদ এবং আমাদের যে ডেভেলপমেন্ট, বিভিন্ন উন্নয়ন পরিবর্তন তুলে ধরি, শেয়ার করি নিজের মতো করে। আশা করি আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে থেকে যাবেন আর অন্যদেরকেও শেয়ার করবেন। এই হচ্ছে আমাদের নরসিংদী শহর। এখন স্টেশনের দিকে যাচ্ছি, এটা স্টেশন রোড। তো বৃষ্টিতে পানি জমে একাকার হয়ে যায়। ভিডিওটা এখন পজ করছি, জানি না আবার কবে কোথায় ক্যামেরা ধরবো, নাকি সামনে গিয়ে ধরবো জানি না।